আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, জেলা প্রশাসন সিলেটের আয়োজনে ও সিলেট জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় এবং সিলেট জেলার তেরোটি উপজেলা ক্রীড়া সংস্থা ও সিলেট সিটি কর্পোরেশন সহ চোদ্দটি দলের অংশগ্রহণে সিলেট জেলা প্রশাসক গোল্ডকাপ আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আগামী ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটায় তিন ঘটিকায় সিলেট জেলা স্টেডিয়ামে শুভারম্ভ হতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি, প্রতিটি কর্মযজ্ঞের একটি থিম থাকা জরুরি, যাতে দিন শেষে আমরা সমাজের প্রতিটি প্রতিটি ক্ষেত্রে একটি ইতিবাচক মেসেজ পৌঁছে দিতে পারি। সেই পরিকল্পনা মোতাবেক আমাদের অ্যাডক কমিটির সম্মানিত আহ্বায়ক, ক্রীড়াপ্রেমী সিলেট জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শের মাহবুব মুরাদের নেতৃত্বে সকল সম্মানিত সদস্যের সিদ্ধান্তক্রমে ফুটবল, ক্রিকেট সহ যতগুলো ডিসিপ্লিন, প্রায় উনিশটি, সমগুরুত্ব দিয়ে ক্রীড়া কার্যক্রম আয়োজন ও জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে যাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে নিম্নলিখিত কিছু বিষয়কে লক্ষ্য করে আমরা সিলেট ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য অঙ্গীকারবদ্ধ থাকব। এক, নিরপেক্ষ জবাবদিহিতা ও যোগ্যতার ভিত্তিতে ক্রীড়াঙ্গন পরিচালনা। দুই, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সমতুল্য মানসম্পন্ন নতুন খেলোয়াড় সৃষ্টি সৃষ্টির সুযোগ তৈরি করা। তিন, যুব সমাজ, বিশেষ করে খেলোয়াড়দের সমাজের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত করতে ক্রীড়াঙ্গনকে, বিশেষ করে ফুটবলকে উপলক্ষ হিসেবে ব্যবহার করা। চার, সর্বস্তরে নয়, সর্বজনের অন্তরের মাঝে ফুটবলকে ছড়িয়ে দিয়ে স্থানীয়ভাবে প্রতিভাবান ফুটবল খেলোয়াড় তথা লোকাল হিরো তৈরি করা। আর এজন্য উক্ত টুর্নামেন্টে প্রবাসী, বিদেশি, বাংলাদেশ জাতীয় ফুটবল দল ও সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার ফুটবল লিগের খেলোয়াড়গণ কোনো দলের পক্ষে খেলায় অংশগ্রহণ করতে পারবে না। প্রশিক্ষণের নিমিত্তে উপরোক্ত বিষয়গুলোর সঠিক ব্যবহারের মাধ্যমে নতুন স্লোগান ইমোশনস ইন ফুটবলকে আমরা মূল থিম হিসেবে বেছে নিয়েছি। সমাজের দর্পণ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ফুটবলকে বিস্তর প্রান্তরে, গ্রামে গঞ্জে ছড়িয়ে দিলেই শুধু হবে না, ছড়িয়ে দিতে হবে মানুষের অন্তরের মাঝে। আর এজন্য প্রতিটি উপজেলার কোনায় কোনায় যে ট্যালেন্টগুলো আছে তাদেরকে জায়গা করে দিতে হবে খেলার মাঠে। তৈরি করতে হবে লোকাল হিরো, যারা ফুটবলের দূত হবে প্রত্যন্ত অঞ্চলে। এদের অংশগ্রহণে প্রত্যন্ত এলাকার মানুষ খুঁজে পাবে তাদের হারিয়ে যাওয়া ভালো লাগার, ভালোবাসার ফুটবলকে। সকল অপশক্তির অপচেষ্টার বিরুদ্ধে নীরব কঠিন যুদ্ধ চালিয়ে যাচ্ছে ফুটবল। আমরা আমাদের আবেগ, ভালোবাসা দিয়ে এই যুদ্ধে সঙ্গী হতে চাই। আর এজন্য ফুটবলকে পৌঁছে দিতে হবে হয়তো দিনমজুর কিংবা অভাবী কিংবা বঞ্চিত সকল যোগ্য নওজোয়ানের দুয়ারে। এবারের ফুটবল, এবারের টুর্নামেন্ট ফরম্যাট এই থিমের উপর ভিত্তি করেই তৈরি করা। ফুটবলের উন্নয়নকল্পে নতুন খেলোয়াড় বের করে আনা, যা তাদেরকে ডেভেলপমেন্ট লেভেল থেকে কম্পিটিটিভ লেভেল হয়ে এলিট লেভেলে পৌঁছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। আমাদের এই প্রচেষ্টার অংশীদার আপনারাও হবেন। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ ছড়িয়ে পড়ুক সারা দেশে। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের সহায় হবেন। পরিশেষে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ডাকে সাড়া দেয় আপনাদের প্রতি সিলেট জেলা ক্রীড়া সংস্থার পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই আমার বক্তব্যের সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম, আদাব। ধন্যবাদান্তে নূর হোসেন, জেলা ক্রীড়া অফিসার সিলেট ও সদস্য সচিব, অ্যাডহক কমিটি, সিলেট জেলা ক্রীড়া সংস্থা।